আরম্ভ হয়ে গেল West Bengal International Film Festival 2024।
Nandan প্রাঙ্গণে এখন আমরা দাঁড়িয়ে আছি। কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল আরম্ভ হয়ে গেছে 2024 সালে।
ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল এবছরে 30তম বর্ষে পদার্পণ করল।
ফিল্ম ফেস্টিভ্যাল নন্দন প্রাঙ্গণে এখন সামনে এখন একদম দাঁড়িয়ে আছি। আপনারা জানেন যে বরাবরের মতন কিন্তু এবছরও কিন্তু ডিসেম্বরের স্টার্টিংয়ে আরম্ভ হয়, সেই ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল কিন্তু আরম্ভ হয়ে গেছে। নন্দন 1, 2, 3 এবং রবীন্দ্র সদন এই সমস্ত প্রেক্ষাগৃহে কিন্তু ইন্টারন্যাশনাল যে ফিল্ম মুভিগুলি কিন্তু হবে সেটা কিন্তু
ডিসেম্বরের প্রথম দিকেই আরম্ভ হয়ে যায় কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল। এবছরেরও তার ব্যতিক্রম হলো না। 2024 সালের কলকাতার আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব আরম্ভ হয়ে গেল। শুভ উদ্বোধন 4 তারিখ থেকে আরম্ভ হয়ে চলবে 11ই ডিসেম্বর পর্যন্ত। বিভিন্ন দেশের বিভিন্ন সিনেমা নন্দন 1, 2, 3 এবং রবীন্দ্র সদনে দেখানো হবে বিভিন্ন রকম আন্তর্জাতিক সিনেমা, সেগুলি কিন্তু আপনারা এখানে এসে বিনামূল্যে দেখতে পারেন। কোন প্রেক্ষাগৃহে কখন কি মুভি আপনারা দেখবেন সেটি আগে থেকেই সিলেক্ট করে নিতে পারেন। তার জন্যে ইন্টারনেট থেকে এর ভেন্যু অপশানটি আপনাদের আগে থেকেই ডাউনলোড করে নিতে হবে। এছাড়া নন্দন প্রাঙ্গণে এসেও আপনারা দেখে নিতে পারেন কোন কোন প্রেক্ষাগৃহে কোন কোন মুভি কোন সময় হবে। ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালটি 4 ডিসেম্বর থেকে স্টার্ট হয়েছে, 11 ডিসেম্বর পর্যন্ত চলবে। আন্তর্জাতিক গুণমানের বিভিন্ন রকমের বিভিন্ন ভাষার মুভি এখানে দেখানো হবে এই কদিনে।
তাই একটা দিন অথবা দুটো দিন আপনার পছন্দ মতন সময় বার করে এখানে চলে আসতেই পারেন। নন্দন প্রাঙ্গণে এসে ঘুরে যেতেই পারেন এবং দেখে নিতে পারেন ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের বিভিন্ন রকম ফিল্মগুলি। নন্দন প্রাঙ্গণের একপাশেই চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান উৎসব। গগনেন্দ্র প্রদর্শনীশালায় উদ্বোধন করার জন্যে এসেছিলেন বেশ কিছু বিশিষ্ট শিল্পীরা, যেটা আপনারা দেখে নিতেই পারছেন। এই রকমের ইনফরমেশান পাওয়ার জন্যে Kolkata wonder Travel ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এইরকমই কিন্তু আপনারা নানান রকমের কিন্তু ইনফরমেশান পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।
In the seminar successful way that we are discussing for.